আজকে আমার আলোচনার বিষয় ওষুধ ছাড়া এক রাত্রে একাধিকবার মিলনের কৌশল অনেকে ওষুধ খেয়ে থাকে স্ত্রী পার্টনারের সঙ্গে রিল্যাক্স করার জন্য অর্থাৎ আহ কয়েকবার মিলনে লিপ্ত হওয়ার জন্য আবার অনেকের রিল্যাক্স ছাড়াও দেখা যায় যে যৌন অক্ষমতা অর্থাৎ সহবাস করার মতো কোনো পরিস্থিতি নেই ওষুধ ছাড়া তারা অন টাইম খেয়ে সহবাসে যায় কিছুদিন অবশ্য এই অন টাইমে কাজ করে পরবর্তীতে কিন্তু অন টাইমে কাজ করে না পারফেক্ট কোনো চিকিৎসাতেও কাজ করে না আর অন টাইম খেলে কিডনি ইফেক্ট হয় খুব দ্রুত অর্থাৎ কিডনিতে সমস্যা হয় আমার মনে হয় যে একটা খেলে মনে হয় কিডনিতে সমস্যা হয়ে যায় তো যাই হোক অনেকেই এই অন টাইমের উপর নির্ভর করে দেখা যায় যে যৌন অক্ষমতার সময়টা কাটাতে চাই আবার স্ত্রীর সঙ্গে কিছু কিছু দিন করতে চাই তো এটা আহ ও ছাড়া অন টাইম ছাড়া এর চিকিৎসায় কিন্তু পারফেক্ট কারণ আহ এর যৌন রোগ কোনো রোগ না রোগে কেউ মারা যায় না বিস্তায় পড়েও থাকে না হসপিটালেও ভর্তি হয় না এটা হরমোনাল একটা বিষয় হরমোন পুরুষের যে হরমোন টেস্টোস্টেরন হরমোন কমে গেলে এটা হয় এই সঠিক চিকিৎসা নিলে আবার পূর্বের অবস্থায় ফিরে আসে এবং পাশাপাশি কিছু খাবার দুধ ডিম খেজুর কাজু বাদাম মধু ঘি অর্গানিক নারকেল তেল এগুলো খাবার তালিকায় রাখতে হয় তাহলে কখনোই নষ্ট হয় না আপনারা দেখবেন যে অনেক বৃদ্ধ আশি নব্বই বছরের বৃদ্ধ কিন্তু এখন তিরিশ চল্লিশ বছর বয়সের মেয়েদের বিয়ে করছে এবং স্মার্ট সুন্দরী চাকরিজীবী ব্যবসায়ী মেয়ে তারা সংসার করছে বাচ্চা হচ্ছে আবার ব্যবসা বাণিজ্য করছে তাহলে পুরুষের সেক্স নষ্ট হয় না চিকিৎসা এটা ঠিক হয়ে যায় ইনশাল্লাহ তো এখন যারা শৌখিন আসলে এই বিষয়টা জৈবিক একটা চাই শৌখিনা অনেকেই চাই যে মাঝে মাঝে স্ত্রীর সঙ্গে সঙ্গে কিছু সুন্দর মুহূর্ত অর্থাৎ যৌন মিলনে ভালোবাসার বই প্রকাশ শেষ পর্যায়ে যৌন মিলন স্বামী স্ত্রীর যেটা যৌন মিলনে লিপ্ত থাকতে চায় তবে এটা প্রতিনিয়ত এটা চাওয়া যাবে না দেখা গেল যে সপ্তাহে একদিন মাসে দুদিন কি চার দিন এভাবে যাদের এবং যার যৌন ক্ষমতা আছে কিন্তু এক রাত্রে তিন চারবার করার মতো ক্ষমতা হয়তো নেই ভুলেও দুর্বল হয়ে যায় তাদের উদ্দেশ্যে আজকে সহজ কিছু কৌশল বলব এই কৌশল অবলম্বন করলে মাঝে মাঝে স্বামী স্ত্রী জন্য এক রাত্রি একাধিকবার সহবাসে মিলিত হতে পারেন তো এই যে একাধিকবার সহবাস মিলিত হওয়া এটা একবার সহবাস করার পর ব্যবধান দু ঘন্টা হলে সব থেকে ভালো হয় দু ঘন্টা পরে কিন্তু ইউজুয়ালি আবার জন্য চাহিদা কিন্তু চলে আসে তো এবং এটা যদি সম্ভব না হয় তাহলে এক থেকে আধা ঘন্টার ভিতরেও কিন্তু যৌন চাহিদা আনা সম্ভব তো কিভাবে করতে হবে প্রথমেই স্বামী দুজনের আহ মানসিক প্রস্তুতি নিতে হবে যে আমরা আজকে একটু আনন্দ করব। এবং সেটা দুজনের ভালো একটা সময় যাবে কারণ স্বামী চাকরি ব্যবসা বানার নিয়ে ব্যস্ত থাকে স্ত্রী ঘর সংসার নিয়ে ব্যস্ত থাকে আবার কর্মজীবী হলে কর্মজীবন থাকে দেখা যায় সপ্তাহে একদিন শুক্রবার ছুটি থাকে আবার পার্সোনাল কিছু দিনও থাকে তা সেক্ষেত্রে দুজনের আগে বলা থাকলে স্ত্রী কি করবে স্বামীর পছন্দ মতো একটু গুছিয়ে থাকবে নর্মালি ইউজুয়ালি তো প্রতিদিন একভাবে গুছানো থাকে তো ওই দিন মানসিক প্রস্তুতি নিয়ে থাকবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো এবং তাদের পার্সোনাল রুমটা গুছানো যেন স্বামী স্ত্রীকে দেখা মাত্র তার একটা যৌন আকর্ষণ কাজ করে এবং ওই দিন স্বামীর পাশাপাশি জায়গা এখন বাসায় থাকবে পাশাপাশি অবস্থানে থাকতে হবে তারপর যখন রাত্রে বেড়ে যাবেন ঠিক সেই মুহূর্তে বেড়ে যাবার পূর্বে স্বামী কিছু খাবার অর্থাৎ আমি একটা রেমেডি বলব রেমেডিটা তৈরি করলে সব থেকে ভালো হবে সেটা হলো এক গিলাস গরম দুধের ভিতরে গরুর দুধ গরম দুধের ভিতরে দুইটা হাঁসের ডিমের কুসুম এক চামিচ মধু এক চামিচ ঘি এক চামিচ অর্গানিক নারকেল তেল তো অর্গানিক নারকেলের তেল অনেকেই চেনে না ঘি মধু সবাই চেনে অর্গানিক নারকেল তেল অনেকেই চেনে না সবাই ভাবে যে সেটা barkি নারকেলের তেল এই যে অর্গানিক নারকেলের তেল যেটা খাওয়া যাবে তো এই অর্গানিক নারকেলের তেল একসাথে মিক্স করে হালুয়া তৈরি করে খেয়ে দিবেন 6 এক ঘন্টা আগে যারা এগুলো ম্যানেজ করতে পারবেন না তারা শুধুমাত্র এক গ্লাস কুসুম গরম দুধ দুইটা হাসের ডিম একচুয়ালি খেয়ে দিবেন খেয়ে দেওয়ার পরে এদিকে তো মন মানসিকতা রিল্যাক্স আছে ভালো আছে আর এই হাঁসের ডিম দুইটা হাফ বয়েল এক গ্লাস দুধ সুস্বাদু দুধ একটা কলা খেয়ে দিলে আধা ঘন্টার ভিতরে জোন উত্তেজনা চলে আসবে আর এর ভিতরে দুজন পাশাপাশি বসলেন গল্প করলেন কি হয়েছে পরিবারে ভালোবাসার গল্প অতীতের কিছু রোমান্টিক এগুলো করলে আধা ঘন্টার ভিতরে যৌন অর্থাৎ চলে আসবে যৌন কাজে সম্পাদক করলেন প্রথমবার হয়তো একটু তাড়াতাড়ি হয়ে যায় সবার ক্ষেত্রে কিন্তু এটা হয় এটা কষ্টের কোনো বিষয় না তারপরে সেকেন্ড টাইম এটা প্রথম রাত্রে যেটা বলছি সেভিং সেকেন্ড টাইম সহবাসে যাওয়ার আগে কি করবেন দুজন পাশাপাশি সহাবস্থান করেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পাশাপাশি বসলেন একটু স্বামীকে উম হাত পা মেসেজ করে দিলেন চুলের ভিতরে হাত দিলেন এবং তাকে একটু ভালোবাসার গল্প করলেন রোমান্টিক কিছু মুহূর্ত মনে করলেন স্মৃতি মনে করলেন এরপরে আবার কি করবেন আবার দুইটা গ্লাস কুসুম গরম দুধ দুইটা হাঁসের ডিম অথবা একটা ডিম খেয়ে দিলেন কুসুম গরম হাফ বয়েল কুসুম গরম ডিম এবং কুসুম গরম দুধ খেয়ে দিলেন খেয়ে দেওয়ার পরে আবার ছেচ উত্তেজনা চলে আসবে এটা আধা ঘন্টার ভিতরে আনা কিন্তু সম্ভব তাহলে প্রথমবার দ্বিতীয়বার হলো নেক্সট টাইম যখন দেখা গেল যে ঘুমের কিছু আগে আবার দুজনে এভাবে গল্প করলেন অথবা কি করতে পারেন আপনারা এখন কিন্তু কেগেল এক্সারসাইজ এর কথা শুনেছেন যেটা নেটে চার্জ দিলে কিন্তু পাওয়া যাবে তো আপনি দ্বিতীয়বার সহবাস করার পরে আবার যখন তৃতীয়বার সহবাসে যাবেন তার কিছু আগে কেগেল এক্সারসাইজ করতে পারেন পাঁচ সাত মিনিট তো একে গেল এক্সারসাইজ করলে আবার কুসুম গরম দুধ ডিম খেয়ে দিলে এবং দুজন পাশাপাশি বসলেন এবং এই পুরুষ যেমন স্ত্রীকে ফোর করে সহবাসের পূর্বে স্ত্রীও ঠিক ওই মুহূর্তে যদি স্বামীর যৌন উত্তেজনা না আসে তাহলে দুজন ভালোবাসার গল্প করার পরে এবং স্বামীকে ফোর করবে করবেন স্বামী কিছু কিছু সেনসিটিভ জায়গা থাকে জায়গাটা হলো ওই একই নিয়মে দেখে গুলো চুলের ভিতরে হাত বুলিয়ে দিলেন কানের লতিতে চোমা দিলেন গড়ায় ঘাড়ে চোমা দিলেন নাভির নিচে চমা দিলেন দুই রানে চোমা দিলেন এভাবে এবং প্রয়োজনে তার গোপনাঙ্গে আলত করে একটু চোমা দিলেন এভাবে দিলে থার্ড টাইমে তার আবার যৌন উত্তেজনা চলে আসবে এবার ফুল ফেলে করলে তো থার্ড টাইম সহবাস করার পর আপনার সুন্দর মন নিয়ে আবার ঘুমিয়ে গেলেন এখন ভোর রাত্রে আবার কি হলো ভোর রাত্রে আপনার আবার ফজরের নামাজের আগে আবার কারণ ভোর রাত্রে এমনি পুরুষের সেক্স হরমোন টেস্ট স্ট্রেন হরমোন কিন্তু বেড়ে যায় কারণ রাত্রে একজন পুরুষ পাঁচ ঘন্টা ঘুমলে বারোটার পর থেকে সকাল নটা পর্যন্ত সাতটা পর্যন্ত কিন্তু সেক্স হরমোনটা বাড়তে থাকে টেস্ট স্ট্রেন হরমোন বাড়তে থাকে তখন ভোর রাতে এমনি বৃদ্ধি পাওয়া অবস্থায় থাকলো তারপর যদি দুজন উঠে আবার একটু গল্প করলেন একটু আবার এক গ্লাস দুধ যাদের হাই প্রেশার নেই উচ্চ রক্তচাপ নেই তাদের জন্য তো সব থেকে ভালো হবে আর যাদের উচ্চ রক্তচাপ আছে তারা দুধটা যতটুকু দুধ ততটুক পানি এভাবে খেতে হবে এবং ডিমটা অ্যাভয়েড করে এখানে কি খেলেন কলা খেতে পারেন খেয়ে খেতে পারেন তখন এ আবার দুধ ডিম খেজুর এগুলো খেয়ে আবার দুজন একটু নামাজের আগে আপনারা আবার যৌন মিলনে হতে গোসল শেষ করে ফজলের নামাজ পড়লে আদায় করলে এবং তাহাজদের নামাজ আদায় করে ফজলের নামাজ আদায় করলে দেখা যাবে যে সারাটা দিন রাখছে যাবে এবং ভালো একটা ঘুম হবে তো এভাবে আপনারা এবং পরবর্তীতে কি করতে পারেন মাঝে মাঝে এর মাঝে মাঝে আপনারা এই যে তিন থেকে চারবার সহবাস করলেন এর ভিতরে কিন্তু একই পজিশনের এক এক সময় প্রথমবার দেখা গেল স্ত্রী শুয়ে আছে স্বামী আহ যৌন কার্য চালালেন দ্বিতীয়বার দেখা গেলো যে স্বামী শুয়ে আছেন স্ত্রী যৌন কার্য চালালেন এবং পজিশন চেঞ্জ বিভিন্ন পজিশন আছে চেঞ্জ চেঞ্জকে সময়টা একটু বৃদ্ধি করতে হবে আবার যদি দেখেন যে বীরপাত হয়ে যাচ্ছে খুব দ্রুত যখন উপলব্ধি করতে পারবেন পারবেন বুঝতে ঠিক সেই করে দেবেন স্টপ করে দিয়ে দুজন আবার স্ত্রীকে বুঝতে দেওয়ার প্রয়োজন নেই স্ত্রীকে একটু ভালোবাসলেন ফোর ফুলের করলেন আবার শুরু করলেন এভাবে সময়টাও কিন্তু বৃদ্ধি করা যায় তো সর্বোপরি কি করতে হবে উভয়ের মন মানসিকতা ভালো থাকতে হবে রোমান্টিক থাকতে হবে স্ত্রীকে সুন্দরভাবে গচ্ছিত অবস্থায় থাকতে হবে স্বামীকেও সুন্দরভাবে গচ্ছিত অবস্থায় থাকতে হবে স্ত্রী আপনাকে দেখলে খুশি পায় আপনিও স্ত্রীকে দেখলে খুশি পান এজন্য মানসিকভাবে মানসিক আগের থেকে নিতে হবে তো এভাবে পজিশন চেঞ্জ করে সময় এক্সটেঞ্জ করে এবং মন মানসিকতা ভালো রেখে ভালোবাসা মনে জমা রেখে ওষুধ ছাড়াই মাঝে মাঝে মাসে একবার দুবার তিনবার একবার যৌন কার্য পরিচালনা করা যায় অর্থাৎ এক রাত্রে একাধিকবার যৌনকার্য সম্পাদন করা যায় কোনো ওষুধ ছাড়াই ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস মাধ্যমে জানাবেন